হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দাদার বিয়ের ব্লগ নিয়ে আমি আবার চলে আসলাম। তা আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে গায়ে হলুদ করে তারপর আরও আচার নিয়ম সব পালন করে আমরা চলে গিয়েছিলাম রেডি হতে। তো এখন দেখো আমরা রেডি রেডি হয়ে কমপ্লিট অ্যান্ড আমাদের নাচানাচি শুরু। কিন্তু আমি এই নাচার মধ্যে অংশগ্রহণ করতে পারিনি, কারণ যেহেতু বাড়ির মেয়ে আর নিজের দাদার বিয়ে বলে কথা, তো অনেক কিছুর দায়িত্ব আমার উপরে ছিল। তো সেই দায়িত্ব পালন করতে করতে আমার আনন্দ ফুর্তিটা যেন একটু আমি কম করতে পেরেছি। তো এখানে দেখো আমার পিসিরা, বোনেরা, কাকুরা, কাকিমুনিরা সবাই মিলে নাচানাচি করছে, কিন্তু আমি এখানে আসতে পারিনি। আমি ঘরের ভিতরে কাজ করছিলাম, দাদার সঙ্গে ছিলাম আর সব কিছু জোগাড় যন্ত্র করছিলাম। তো একে একে সব ভিডিওই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগলো আমার ভিডিওগুলো কমেন্টে সবাই জানিও। তো এই তো দাদা ঘর থেকে এখন বেরিয়ে গেল। তো এখানে বিয়ে করতে যাওয়ার আগে বাড়িতে তো অনেকের মধ্যে অনেক ধরনের নিয়ম থাকে, তো আমাদের মধ্যে যেগুলো নিয়ম আছে সেগুলো আর কি সব করছিল একে একে। মা হলো আর কি হাত মানে দুধ দিয়ে হাত ধুয়ে দিচ্ছিলো। তারপরে আরও কী কী নিয়ম আছে আমি ঠিক জানি না, তো সেগুলোই আর কি করছিলো মা একে একে। আর পিসি ছিল এখানে দেখিয়ে দিচ্ছিলো, পিসি আর মাসি ওরা ছিল, সবাই দেখিয়ে দিচ্ছিলো, মা করছিলো নিয়মগুলো।
এই তো আমরা হলো এখন ওই বাড়িতে যাওয়ার জন্য সবাই বেরিয়ে পড়ছে একে একে। দাদা তো গাড়িতে, ওই যে দাদা বেরোচ্ছে, দাদা এখন গাড়িতে উঠবে, দাদার গাড়িতে আমি যাচ্ছি। তাই আমি হলো সামনে সিটে বসেছিলাম। তো দেখো যাচ্ছি রাতের অন্ধকারে, আর ওরা সবাই বড় বাসে আসছে। তো অলরেডি দেখো আমরা পৌঁছেও গেলাম। এখন এখানে শুরু হবে আমাদের আনন্দ আর মজা। পুরো ভিডিওটাতে সঙ্গে থেকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। এখানে দাদাকে নামিয়ে নিচ্ছে এখন ওই মেয়ের বাড়ির থেকে লোক এসে, মানে বৌদিদের বাড়ি থেকে লোক এসে বলতে বৌদি, বৌদির বৌদি এবং দিদারা এসে নিয়ে গেল। আর এখানে দেখো এখানে শুরু হয়ে গেল ওদের আর কি গেট ধরা, যেটা আর কি সাধারণ আমাদের বিয়ে বাড়িতে হয়। তো সেটার আগে হলো এখন হলো বৌদির মা, মানে আমার মাসি সম্পর্কে হবে, তো ওই মাসি এসে বরণ করে নিচ্ছে দাদাকে। তো দাদা এখন দাদাকে আর কি বরণ করে নিয়ে যাচ্ছে, সঙ্গে আমরা সব বরযাত্রীরা ঢুকলাম। তারপর হলো ওখানে দাদাকে সরাসরি বিয়েতে বসিয়ে দিয়েছে। তো এখানে পুরোহিত মশাই বিয়ের মন্ত্র পড়া শুরু করে দিয়েছে, বিয়ে শুরু হয়ে গেছে। আর ওদিকে হলো আমরা একটু খাওয়া দাওয়া টিফিন করে তারপর হলো গেলাম একটু বৌদির সঙ্গে দেখা করতে। এই তো দেখো বৌদি দাঁড়িয়ে আছে। তা আমি ঢুকে বৌদির সঙ্গে একটু মজা করে নিলাম। তো বৌদিকে কীরকম লাগছে তোমরা সবাই কমেন্টে বলো। বৌদি কিন্তু নিচে একাই সেজেছে। তারপর দেখো মামারা এসে, দুই মামা এসে হলো এখানে কিছু নিয়ম কাজ করে নিচ্ছে, যে মামাদের আর কি ভাগনার মুখ দেখতে লাগে সোনা দিয়ে, দুধ দিয়ে, তো এটাই দেখছিল। তো ওটার আর কি নিয়ম আচার অনুষ্ঠান করছিল।
খুলে দেখাও, ওটা খুলে চোখের সামনে একদম দেখাবা যেন ভালো করে দেখতে পারে। ও উল্টা পাশে, উল্টা পাশে।
তো ওদিকে নিয়ম কাজ শেষ করে আমরা আবার চলে আসলাম বিয়ের এখানে। কিন্তু সব থেকে মানে খারাপ যেটা আর কি, বিয়ের দিন আমরা বিয়ের এখানে বসেছিলাম, না ফটো তুলেছি না কিছু করেছি, খুবই এখন মন খারাপ হচ্ছে। এত সুন্দর করে সেজেছিলাম, আমার দিদিভাই এত সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, কিন্তু আমি একটা ফটো তুলিনি। তার জন্যই খুব আক্ষেপ হচ্ছে এখন যে কেন আমি ফটোটা তুললাম না। এখানেই অবশ্য দাদার সঙ্গে বসে থাকতে লাগতো, তাই দাদার সঙ্গে বসেছিলাম, তাই আর ওদিকে যাওয়া হয়নি।
আরে সাতবার তো ঘুরবে, ঘুরে ঘুরে তো দিবে পায়ে। কি করতে?
তো বিয়ের সমস্ত আচার অনুষ্ঠান তো হয়ে গেল। আর এই সাজু বিয়ে করতে তো বেশি সময় লাগে না। তো এখন ফাইনাল আর কি যেটা আর কি হচ্ছে গাঁট ছড়া। তো গাঁট ছড়াটা বাঁধা হলেই এই বিয়ে প্রায় কমপ্লিট হয়ে যাবে। শুভদৃষ্টি ও মালা বদলের পর গিয়ে আমরা খাওয়া দাওয়া করে এসেছি। তো এসে দেখি যে হস্তবন্ধন যে একটা হাত বাঁধার যে একটা নিয়ম ছিল সেটা হলো। আর এখন এই গাঁটছড়া বাঁধা হচ্ছে, এগুলোই। আর খাওয়ার সময় গিয়ে আমার ভিডিও করতে একদমই মনে ছিল না।
একে প্রণাম করি একলা কালাই, দুয়ে প্রণাম করি রাধুনীরা, তিনে প্রণাম করি চারে প্রণাম করি পঞ্চপাণ্ডব, ছয়ে প্রণাম করি গরিষ্ঠ ধনর, সাতে প্রণাম করি সকল পর্বত, আটে প্রণাম করি অষ্টনগর ঘর, নয়ে প্রণাম করি নবদ্বীপের ঘর, দশে প্রণাম করি দশনগর। বর্ণের থেকে বামন জন্ম নষ্ট হইল দশ দেব। ডাইনে শঙ্কর রায় বলি সর্বলোকে বলেন হরি, সর্বলোকে জ্ঞান জয় হরি হরি বিয় নানা বর্ণ যাবি এক বর্ণ তুচ্ছ, গায়ের বামনে বিয়ে হলো শুদ্ধ, মায়ের শুদ্ধ না শুদ্ধ।
তো এই তো দেখো, তারপরেই হলো বিয়ে কমপ্লিট হয়ে গেল। এখন দাদা বৌদি ওদেরকে ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। ওরা ঘরে গিয়ে এখন বসবে এবং ওদের মধ্যে কি খেলা ঠেলা আছে ওগুলো খেলবে, তারপর খাওয়া দাওয়া করবে। আর আমরা এখন বেরিয়ে যাব। তো ব্লগটি কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে সবাই জানাও।
চলো চলো, যাও যাও যাও,
তো দাদার বিয়ের ব্লগটি এই পর্যন্ত রইলো। পরে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, মানে বাসি বিয়ের ভিডিওতে দেখা হচ্ছে। তো ততক্ষণ সঙ্গে থাকো, পাশে থাকো, আর সুস্থ থেকো, ভালো থেকো। টাটা সবাইকে, বাই।